Hello Everyone, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা যারা indusind bank বা rdsp csp নিয়ে কাজ করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং একটি খুশির খবর। তো এখন থেকে যে সিএসপি ভিউয়ার্স যারা রয়েছেন তারা পিসি ভার্সনে আপনারা কাজ করতে পারবেন। সমস্ত রকম যে পরিষেবা কাস্টমারের পিসি থেকে বা কম্পিউটারে লগ ইন করে আপনারা কাজ করতে পারবেন। কারা কারা করতে পারবেন বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন tech guru ismail YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি ইসমাইল। তো চলুন আজকের ভিডিওটা আমরা শুরু করি। এই যে সার্ভিসটা রয়েছে, বিগত আজকে তিন থেকে চার বছর ধরে অনেক সিএসপিরা আপনারা কমপ্লেন করেছেন যে আমাদের পিসি ভার্সন হলে ভালো হতো, পিসিতে কাজ করতে আমরা পারছি না কেন বা কবে থেকে করতে পারবো। আপনারা বিভিন্ন মিটিং বা আপনারা আপনাদের বিএমওকে জানিয়েছেন, সেই রিলেটেড কোম্পানি ভারত ফাইন্যান্স যে কোম্পানি রয়েছে বা indusind ব্যাংকের যে সিএসপি দেয় সেই কোম্পানি ভারত ফাইন্যান্স এটা নিয়ে এসেছে পিসি লগ ইন ভার্সন। তো ওয়েবে এখন থেকে আপনারা সমস্ত রকম কাজ করতে পারবেন। ওয়েব থেকে আপনারা যেমন এইপিএসএ টাকা তোলা, balance inquiry, fund transfer, account opening বিভিন্ন পরিষেবা আপনি দিতে পারবেন। তো লিমিটেড কিছু সার্ভিসে প্রথমে এখানে অ্যাড হবে, একবারে পুরো সার্ভিস এখানে করতে পারবেন না। প্রথমে কিছু কিছু সার্ভিস দিয়ে, যেমন এইপিএস ব্যালেন্স ইনকোয়ারি, এই সমস্ত সার্ভিস, বিবিপিএস সার্ভিস, কিছু কিছু সার্ভিসটা এখানে দেওয়া হবে। অ্যাকাউন্ট ওপেনিংয়ে প্রথমে স্টার্ট হবে না, কিছুদিন টাইম লাগতে পারে, তবে আপনাদের অ্যাকাউন্ট ওপেনিং যে ফুল ওয়েব ভার্সন সেটা আপনাদের খুব তাড়াতাড়ি চলে আসবে। এই যে আপনাদের যে ভিডিও করে যে তথ্যটা আমি দিচ্ছি, এটা আমার কাছে কোনো অফিসিয়ালিভাবে বা কোনো ইয়েভাবে নিউজ নেই। আমি যতটুকু না মিটিংয়ে আমি অ্যাটেন্ড করেছিলাম এটা জানতে পেরেছি যে খুব শীঘ্রই আসতে চলেছে। এটা আপনি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি সেভেন পার্সেন্ট আপনি এখানে ধরে রাখতে পারেন যে আপনাদের পিসি ভার্সন খুব তাড়াতাড়ি ওয়ান মান্থের মধ্যে আপনাদের চলে আসবে বা তার আগেও চলে আসতে পারে। তো যখন চলে আসবে অবশ্যই আপনাদের আমি ডেডিকেটেড ভিডিও করে জানিয়ে দেবো যে কীভাবে কি কাজ করবেন বা কীভাবে লগ ইন করবেন, সমস্ত সব কিছু নিয়ে এই বিষয়ে আমি ভিডিও বানিয়ে দেবো। তো একদম ব্যস্ত হবেন না, আপনারা ধৈর্য ধরুন, খুব তাড়াতাড়ি আপনাদের যে পিসি ভার্সন আছে সেটা চলে আসবে। তো indusind ব্যাংকে যে যারা সিএসপি নিয়ে কাজ করছেন তারা যদি সিএসপিটা যদি ওয়েব ভার্সনে কাজ করতে পারেন তা আপনাদের জন্য খুবই ভালো খবর এবং আপনারা স্মুথলিভাবে কাজ করতে পারবেন। তো আশা করি আজকের এই ইনফরমেশন ভিডিওটা আপনাদের একটু ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটা আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে কোনো তথ্য যদি আপনাদের কোনো ডাউট মনে হয় বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টে নিয়ে আমি বিস্তারিত আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব বা ভিডিও করে আপনাদের জানিয়ে দেবো। ধন্যবাদ।